ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের ছবি মানে বিকৃত করে বেশ কুরুচিপূর্ণ মন্তব্য জুড়ে দিয়ে অনলাইনে ছড়ানো হয়েছে, তাই না?
হ্যাঁ, ঠিক। এর ফলে তো তার সম্মানহানি হয়েছে।
আর উনি এর বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নিয়েছেন শুনলাম।
হুম, নিয়েছেন। এই ঘটনা আর এর যে প্রতিক্রিয়া, সেগুলো নিয়েই আজকে আমরা একটু বিস্তারিত কথা বলবো।
আচ্ছা, এই আলোচনার একেবারে কেন্দ্রে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের শিক্ষক আর উনি সহকারী প্রক্টরও শেহরীন আনিম ভূইয়া মোনামী।
মোনামী ম্যাডাম, হ্যাঁ।
তো উনি যে মামলাটা করেছেন তার ভিত্তিতে কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এদের মধ্যে সাংবাদিক মুজতবা খন্দকার আছেন, লেখক মুহিউদ্দিন মোহাম্মদ আছেন, কয়েকজন ছাত্রও আছে।
ও।
ঘটনাটা নিয়ে কিন্তু বেশ বেশ আলোড়ন তৈরি হয়েছে।
হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি। আর এর সাথে তো আরও কিছু বিষয় জড়িয়ে আছে, যেমন ডাকসু জিএস এস এম ফরহাদ আর অধ্যাপক মোনামির একটা ছবি বা ভিডিও, সেটা নিয়েও তো একটা বিতর্ক হয়েছিল। সু জিএস আর ভিপি দুজনেই কিন্তু বিবৃতি দিয়েছেন, বলেছেন যে অধ্যাপককে তারা মায়ের মতো সম্মান করেন।
হুম, বিষয়টা আসলেই বেশ জটিল লাগছে।
অবশ্যই। আর আমরা এই আলোচনার জন্য মানে মূলত the daily campus R BD টুডে রিপোর্টের ওপর নির্ভর করছি।
আচ্ছা।
এছাড়াও ফেসবুকের বিভিন্ন পোস্ট, ভিডিও, সেখানে যে নানা মানুষের প্রতিক্রিয়া বা ঘটনার বিবরণ উঠে আসছে, সেগুলো আমরা মানে দেখছি।
বেশ, তাহলে চলেন এই বিষয়টার গভীরে যাই। আমাদের লক্ষ্য হবে এই ঘটনার পেছনের কারণগুলো একটু খোঁজা, আইনি প্রক্রিয়াটা ঠিক কিভাবে এগোচ্ছে সেটা দেখা, ছাত্ররা যে এত জোরালো প্রতিবাদ করছে তার কারণটা কি, আর এর চেয়েও বড় বিষয় মানে শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক, অনলাইন হয়রানি, এই দিকগুলো নিয়ে একটু বিশ্লেষণ করা।
হুম অধ্যাপক মোনামি মামলাটা করেছেন শাহবাগ থানায়, সাইবার নিরাপত্তা আইনের বেশ কয়েকটা ধারায়, পঁচিশ, আঠাশ, উনত্রিশ আর একত্রিশ ধারায়।
আচ্ছা।
এজাহারে চারজন নির্দিষ্ট ব্যক্তির নাম আছে: মুজতবা খন্দকার, মহিউদ্দিন মোহাম্মদ, নীরব হোসাইন আর আশফাক হোসাইন ইভান। এছাড়া আরও অজ্ঞাতনামা অনেকেও আসামি।
অভিযোগগুলো ঠিক কী রকম? ডেলি ক্যাম্পাসের রিপোর্টে যা দেখলাম বেশ বেশ গুরুতর মনে হলো।
হ্যাঁ, অভিযোগগুলো খুবই সুনির্দিষ্ট আর মারাত্মক। যেমন ধরুন, মামলার এক নম্বর আসামি মুজতবা খন্দকার, উনি নিজেকে সাংবাদিক, অ্যাক্টিভিস্ট পরিচয় দেন।
হুম।
অভিযোগ হল, উনি ওনার ফেসবুক অ্যাকাউন্টে অধ্যাপক মোনামির একটা সাধারণ ছবি ব্যবহার করে তার সাথে একটা চরম আপত্তিকর ক্যাপশন জুড়ে দেন। লেখাটা ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ইনি, পোশাকের স্বাধীনতায় পরেছে বিকিনি।
কি সাংঘাতিক! এটা তো শুধু কুরুচিপূর্ণ না, এটা তো মিথ্যে কথাও।
একদম পুরোপুরি মিথ্যা। এই পোস্টের স্ক্রিনশট, তার ফেসবুক আইডির লিঙ্ক, এগুলো সব এজাহারের সাথে প্রমাণ হিসেবে দেওয়া হয়েছে।
এটা তো সরাসরি চরিত্রহননের মতো ব্যাপার।
আচ্ছা, অন্যদের বিরুদ্ধে অভিযোগগুলো কেমন?
দু নম্বর আসামি মহিউদ্দিন মোহাম্মদ, উনি লেখক, অ্যাক্টিভিস্ট হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে অভিযোগ, উনি অধ্যাপক মোনামিকে যৌন কল্পনার রসদ, মানে ফ্যান্টাসাইজিং এলিমেন্ট, এরকম একটা কথা বলে একটা ফটোকার্ড শেয়ার করেছেন, ফেসবুকে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন বলে অভিযোগ।
আচ্ছা।
তিন নম্বর আসামি নীরব হোসেন, ঢাকা কলেজের ছাত্র। ডেইলি ক্যাম্পাসের একটা ফেসবুক পোস্টে তার কমেন্ট সেকশনে অধ্যাপক মোনামিকে নিয়ে খুব অশালীন মন্তব্য করেছেন বলে অভিযোগ।
হুম।
আর চার নম্বর আসামি আশফাক হোসেন ইভান, উনি ফেসবুকে অধ্যাপক মোনামির এডিট করা একটা অশালীন ছবি পোস্ট করেছেন। মামলায় এটা বলা হয়েছে।
এদের প্রত্যেকের আইডি, পোস্ট বা কমেন্টের স্ক্রিনশট সবই কি মামলায় দেওয়া হয়েছে?
হ্যাঁ, সবই সংযুক্ত করা হয়েছে।
অধ্যাপক মোনামি নিজেও তো এ বিষয়ে কথা বলেছেন, তাই না? উনি বলছিলেন যে এই ক্রমাগত ছবি বিকৃতি আর বাজে মন্তব্যের শিকার হয়ে উনি মানসিকভাবে খুব হিন্দিল ছিলেন।
একদম। উনি উল্লেখ করেছেন যে এই ধরনের মানে ঘৃণ্য আক্রমণের কারণে উনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন।
হুম।
আর মামলা করতে যে একটু দেরি হলো, সেটার কারণ হিসেবে উনি বলেছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, নিজের পরিবারের সদস্য, তাদের সাথে বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করতে হয়েছে, মতামত নিতে হয়েছে।
সেটা তো স্বাভাবিক। এমন একটা পরিস্থিতিতে আইনি ব্যবস্থা নেওয়ার আগে তো সব দিক ভাবতেই হয়।
অবশ্যই।
আচ্ছা, এই পুরো ঘটনা শুরুটা কিভাবে হলো? শোনা যাচ্ছে সামাজিক মাধ্যমে অধ্যাপক মোনামি আর ডাকসুর জিএস এস এম ফরহাদের একটা ছবি বা ভিডিও, সেটা নিয়েই নাকি বিতর্ক।
হ্যাঁ, আপাত দৃষ্টিতে সেটাই মনে হচ্ছে। একটা ছবি বা হয়তো একটা ছোট ভিডিও ক্লিপ, সেটাকে কেন্দ্র করে কিছু লোক বিষয়টাকে নেতিবাচকভাবে, মানে বিকৃতভাবে ব্যাখ্যা করতে শুরু করে।
শিক্ষক ছাত্রের স্বাভাবিক সম্পর্কটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা আর কি।
ঠিক তাই, একটা চেষ্টা দেখা যায়।
কিন্তু এই যে নেতিবাচক প্রচার, এর বিপরীতে একটা শক্ত অবস্থানও তো দেখা গেছে। যেমন একটা ফেসবুক পোস্টে দেখছিলাম শিক্ষক ছাত্র সম্পর্ককে সন্তানের প্রতি মায়ের স্নেহের সাথে তুলনা করা হয়েছে, এর পবিত্রতা রক্ষার কথা বলা হয়েছে।
হুম।
সেখানে একজন কমেন্ট করেছেন, তোমাদের চোখ নোংরা বলে পৃথিবী নোংরা না। আরেকজন লিখেছেন, একজন শিক্ষিকা তার ছাত্রকে সন্তানের মতো আগলে রাখলে সেটা পবিত্রতা, বিকৃতি নয়। এই কথাগুলো কিন্তু বিতর্কের একটা অন্য দিক তুলে ধরে।
ঠিক পয়েন্টটা ধরেছেন। এটা শুধু আক্রমণ না, এর বিরুদ্ধে একটা জোরালো নৈতিক অবস্থানও তৈরি হয়েছে।
হ্যাঁ।
আর এই নৈতিক অবস্থানটা আরও পরিষ্কার হয়েছে ডাকসু নেতাদের বক্তব্যে। জিএস এস এম ফরহাদ নিজে বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্রীকে আমি নিজের বোনের মতো দেখি আর শিক্ষিকাদের দেখি মায়ের মতো।
আচ্ছা।
ভিপি আবু সাদেক কায়েমও একই রকম কথা বলেছেন, আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা মোনামি ম্যাডাম আমার মায়ের মতো সম্মানিত একজন মানুষ।
হুম।
তাদের এই বক্তব্যগুলো কিন্তু এই সম্পর্কটাকে একটা মানে সুস্থ, স্বাভাবিক জায়গায় ফিরিয়ে আনার চেষ্টা।
কিছু জায়গায় এটাও দেখলাম যে এই ডাকসু ভিপি আর জিএস দুজনেই নাকি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সাথে যুক্ত।
হ্যাঁ, কিছু সূত্রে এই তথ্য এসেছে।
এই তথ্যগুলো ঘটনাটাকে কিভাবে দেখছে?
দেখুন, এই তথ্যগুলো অবশ্যই আলোচনার অংশ। একদিকে তারা শিক্ষককে সম্মান জানানোর কথা বলছেন, আবার তাদের রাজনৈতিক পরিচয়, সংগঠনের রেকর্ড, এগুলো তুলে ধরার মাধ্যমে হয়তো একটা নির্দিষ্ট বার্তা দিতে চাইছেন।
হতেই পারে।
আবার একই সাথে কিছু সূত্র থেকে এমন অভিযোগও আসছে যে একটা নির্দিষ্ট মহল মানে উদ্দেশ্যমূলকভাবে বিকৃত তথ্য, মিম, কুরুচিপূর্ণ রিলস বানিয়ে ছড়াচ্ছে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ অস্থিতিশীল করার জন্য।
তার মানে সোশ্যাল মিডিয়া দুটো দিকই এখানে স্পষ্ট, অপপ্রচারও হচ্ছে, আবার অবস্থানও পরিষ্কার করা হচ্ছে।
একদম, এখানেই এর দ্বৈত ভূমিকাটা বোঝা যায়।
আর এই অনলাইন বিতর্ক, শিক্ষকের সম্মানহানি, এর প্রতিবাদেই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাস্তায় নামল, তাই না? মশাল মিছিল, বিক্ষোভ সমাবেশ, বেশ বড় আকারেই তো প্রতিবাদ হয়েছে।
হ্যাঁ, প্রতিবাদটা বেশ জোরালো ছিল। বিডি টুডে, ফেসবুক ভিডিও আমরা তো দেখেছি, বিভিন্ন হলের ছাত্ররা এক হয়ে হলপাড়া থেকে মশাল মিছিল বের করে।
হুম
মিছিলটা মুহসিন হল, ভিসি চত্বর, মানে ক্যাম্পাসের মুখ্য মুখ্য রাস্তাগুলো ঘুরে রাজু ভাস্কর্যের সামনে এসে সমাবেশ করে। তাদের স্লোগান, বক্তব্য সবেতেই ক্ষোভটা স্পষ্ট ছিল।
তাদের প্রধান দাবিগুলো কি ছিল একটু বলবেন?
দাবিগুলো খুব পরিষ্কার। এক, সাংবাদিক মুজতবা খন্দকারকে এক্ষুনি অ্যারেস্ট করতে হবে।
আচ্ছা।
দুই, নারীদের বিরুদ্ধে অনলাইনে যে এই ক্রমাগত কুরুচিপূর্ণ মন্তব্য, স্লাটশেমিং, মানে পোশাক বা আচরণের ভিত্তিতে চরিত্র নিয়ে নোংরা কথা বলা, এগুলোর বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নিতে হবে, প্রশাসনিক ব্যবস্থাও নিতে হবে।
ঠিক।
আর তিন, অধ্যাপক মোনামিকে হেনস্থায় যারা জড়িত সেই সব অপরাধী দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।
ছাত্রনেতাদের বক্তব্য তো বেশ বেশ তেজি ছিল মনে হল।
হ্যাঁ, তাদের বক্তব্যে ক্ষোভ তো ছিলই, কিছু হুঁশিয়ারিও ছিল। যেমন ধরুন ডাকসুর সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ, উনি রাষ্ট্রের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন।
কি বলেছেন উনি?
উনি বলেছেন, রাষ্ট্র ধীরে ধীরে এই অপরাধীদের আশ্রয়দাতা হয়ে উঠছে। উনি হুমকিও দিয়েছেন যে মুজতবা খন্দকারকে তাড়াতাড়ি গ্রেফতার না করলে শাহবাগ থানা ঘেরাও করা হবে।
ওহ।
আর যারা অনলাইনে নারীদের ছোট করে রিলস বা কন্টেন্ট বানায়, তাদের বিরুদ্ধেও উনি বেশ কড়া হুঁশিয়ারি দিয়েছেন।
আচ্ছা, অন্য ছাত্রনেতাদের বক্তব্যে আবার মানে রাজনৈতিক কিছু দিকও উঠে এসেছে, তাই না?
ঠিক, যেমন মাস্টারদা সূর্যসেন হলের ভিপি আজিজুল হক, উনি অভিযোগ করেছেন যে একজন বিএনপিপন্থী অ্যাক্টিভিস্ট নাকি এআই ব্যবহার করে শিক্ষিকার ছবি বিকৃত করে অপমান করেছে।
এআই ব্যবহার করে?
হ্যাঁ, এরকম অভিযোগ তুলেছেন। উনি বলেছেন, যারা নারীদের অসম্মান করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে তাদের সে স্বপ্ন পূরণ হবে না।
হুম।
হুম।
আবার ধরুন মহসিন হলের সাধারণ সম্পাদক রাফিদ হাসান সাফওয়ান, উনি এই ঘটনায় বিএনপি ছাত্রদল বা অন্য ছাত্র সংগঠনগুলোর নীরবতাকে লজ্জাজনক বলেছেন।
তার মানে প্রতিবাদটা শুধু শিক্ষকের অপমানের বিরুদ্ধেই না, এর সাথে রাজনৈতিক মাত্রা, অন্য সংগঠনের ভূমিকা, এগুলো নিয়েও প্রশ্ন উঠছে।
হ্যাঁ, সব মিলিয়ে ছাত্ররা নারীদের মর্যাদা রক্ষা আর অনলাইন হয়রানি বন্ধে দ্রুত ব্যবস্থা চায়, নইলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে তারা।
আচ্ছা, এই যে পুরো ঘটনাটা ঘটল আর তার প্রতিক্রিয়া, এগুলো যদি একটু বিশ্লেষণ করি তাহলে কয়েকটা গুরুত্বপূর্ণ দিক সামনে আসে। প্রথমত ওই যে শিক্ষক শিক্ষার্থী সম্পর্কের বিষয়টা।
হুম।
এই বিতর্কটা যেন সমাজের সামনে এই সম্পর্কের ধরনটা নিয়ে, এর গ্রহণযোগ্যতা নিয়ে একটা একটা বড় প্রশ্ন তৈরি করেছে।
একদম। একদিকে আমরা এই সম্পর্ককে খুব পবিত্র বলি, গুরু শিষ্য বলি, কেউ কেউ মা সন্তানের সম্পর্কের সাথেও তুলনা করেন।
হ্যাঁ।
কিন্তু এই ঘটনাটা দেখাচ্ছে যে কত সহজে এই সম্পর্কটাকে বিকৃতভাবে দেখানো যায়। সামান্য হাসি ঠাট্টা বা স্বাভাবিক আচরণকে ভুল ব্যাখ্যা করে সামাজিকভাবে হেয় করা যায়।
আর সোশ্যাল মিডিয়া এটাকে আরও জটিল করে তুলেছে, তাই না? যে কোনো ছবি বা মুহূর্তকে কনটেক্সট থেকে আলাদা করে ভুল বার্তা দেওয়া খুবই সহজ।
খুবই সহজ। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল এই অনলাইন হয়রানি, সাইবার বুলিং, ছবি বিকৃতি, এই অপরাধগুলো। অধ্যাপক মোনামি তো সাইবার নিরাপত্তা আইনের সাহায্য নিলেন।
হ্যাঁ।
এই ঘটনাটা কিন্তু এই আইনের প্রয়োগ, এর কার্যকারিতা, এগুলো নিয়েও নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। আইনটা আসলে কতটা নিরাপত্তা দিতে পারছে, বিশেষ করে যখন অপরাধীরা ছদ্মনামে বা দেশের বাইরে থেকে এসব করে।
এটা আসলেই একটা জটিল প্রশ্ন। সাইবার নিরাপত্তা আইন থাকাটা জরুরি, কিন্তু এর প্রয়োগ, কার্যকারিতা, এগুলো নিয়ে তো বিতর্ক আছেই।
ঠিক। এই মামলায় যেমন নির্দিষ্ট আইডি শনাক্ত করা গেছে, কিন্তু অনেক সময় তো বেনামি বা ফেক আইডি থেকে হয়রানি হয়, সেগুলো খুঁজে বের করা তো কঠিন।
হ্যাঁ।
তাছাড়া ওই যে মত প্রকাশের স্বাধীনতা বনাম ব্যক্তিগত সম্মান ও নিরাপত্তা, এই দুটোর মধ্যে ব্যালেন্স করাটাও একটা বিরাট চ্যালেঞ্জ। এই মামলাটা হয়তো মানে এই আইনের প্রয়োগের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কেস স্টাডি হয়ে থাকবে।
ছাত্রদের প্রতিবাদে যে স্ল্যাট শেমিংয়ের বিরুদ্ধে এত জোরে সোরে কথা বলা হলো, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
অবশ্যই।
তারা তো শুধু একজন শিক্ষকের অপমানের প্রতিবাদ করছে না, বরং অনলাইন দুনিয়ায় নারীদের প্রতি যে একটা বাজে দৃষ্টিভঙ্গি, তাদের চরিত্র হননের চেষ্টা, সেটারই একটা বড় ছবি তুলে ধরছে।
হ্যাঁ, স্ল্যাটশেমিং শব্দটা ব্যবহার করে তারা বিষয়টাকে খুব পরিষ্কারভাবে চিহ্নিত করেছে। এটা তো শুধু অধ্যাপক মোনামির ঘটনা না।
না তো।
অনলাইনে নারীরা প্রায়ই তাদের পোশাক, জীবনযাপন, স্বাধীন মত প্রকাশের জন্য এরকম আক্রমণের শিকার হন। এই প্রতিবাদটা আসলে ওই বৃহত্তর নারীবিদ্বেষী মানসিকতার বিরুদ্ধেই একটা অবস্থান।
আর রাজনৈতিক দিকটা, ছাত্রনেতাদের বক্তব্যে বিএনপিপন্থী অ্যাক্টিভিস্টের কথা এলো, এইগুলো ঘটনাটাকে কতটা প্রভাবিত করছে?
রাজনৈতিক মাত্রাটা অবশ্যই ঘটনাটাকে আরও মানে বহুমাত্রিক করে তুলেছে। যখন ছাত্রনেতারা প্রতিপক্ষের দিকে আঙুল তোলে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এটা কি শুধু শিক্ষকের সম্মান রক্ষার লড়াই, নাকি এর পেছনে ক্যাম্পাসের ক্ষমতার রাজনীতি বা জাতীয় রাজনীতিরও কোনো ছায়া আছে?
হুম, সেটা একটা প্রশ্ন বটে।
আমাদের কাজ তো এখানে কোনো পক্ষ নেওয়া না, শুধু সূত্র অনুযায়ী তথ্যটা বলা। কিন্তু এটা পরিষ্কার যে এই অভিযোগগুলো পুরো বিষয়টাকে একটা রাজনৈতিক বিতর্কের দিকে ঠেলে দিয়েছে, আর বিভিন্ন পক্ষ এটাকে নিজেদের মতো করে ব্যাখ্যা করার সুযোগ পাচ্ছে।
আর সবশেষে আবারও সেই সোশ্যাল মিডিয়ার ভূমিকা। একদিকে দেখলাম Facebook post, comment, photocard, reels এগুলো ব্যবহার করে কিভাবে একজন সম্মানিত ব্যক্তির সম্মানহানি করা যায়, গুজব ছড়ানো যায়।
হ্যাঁ,
আবার অন্যদিকে সেই একই সোশ্যাল মিডিয়া ব্যবহার করেই প্রতিবাদের ডাক দেয়া হচ্ছে, মশাল মিছিলের খবর ছড়াচ্ছে, জনমত তৈরি হচ্ছে। এটা একটা একটা অদ্ভুত বৈপরীত্য।
এটাই তো এখনকার বাস্তবতা। সামাজিক মাধ্যম একটা মানে দুই দিকে ধারওয়ালা তলোয়ারের মতো। একদিকে এটা তথ্য আর যোগাযোগের অসাধারণ মাধ্যম, প্রতিবাদের শক্তিশালী হাতিয়ার।
ঠিক।
আবার অন্যদিকে এটা ঘৃণা, বিদ্বেষ, মিথ্যাচার ছড়ানোরও উর্বর জায়গা। এই ঘটনায় আমরা দুটো দিকই খুব পরিষ্কার দেখতে পাচ্ছি। অভিযোগ উঠছে ফেসবুক পোস্টের মাধ্যমে, আবার প্রতিবাদও সংগঠিত হচ্ছে ফেসবুক ইভেন্ট বা লাইভের মাধ্যমে।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, অধ্যাপক মোনামিকে কেন্দ্র করে শুরু হওয়া এই অনলাইন হয়রানির ঘটনা, তারপর তার মামলা, ছাত্রদের জোরালো প্রতিবাদ আর শিক্ষক শিক্ষার্থী সম্পর্কের পবিত্রতা বা স্বাভাবিকতা রক্ষার যুক্তি, এই সব মিলিয়ে একটা বেশ জটিল চিত্র তৈরি হয়েছে।
ঠিক বলেছেন। একদিকে আছে একজন শিক্ষকের ব্যক্তিগত সম্মান, পেশাগত মর্যাদা, আর শিক্ষক ছাত্রের সুস্থ সম্পর্কটা রক্ষা করার একটা আপ্রাণ চেষ্টা।
হুম।
আর অন্যদিকে আছে সামাজিক মাধ্যমের লাগামহীন অপব্যবহার, যেখানে খুব সহজেই গুজব, বিকৃত তথ্য, কুরুচিপূর্ণ আক্রমণ দিয়ে যে কারোর জীবন মানে বিপর্যস্ত করে তোলা যায়। এই দুইয়ের মধ্যেকার দ্বন্দ্বটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এই আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার, অনলাইন জগৎটা আমাদের সামাজিক সম্পর্ক আর নৈতিকতার বোঝাপড়াকে প্রতিনিয়ত নতুন নতুন পরীক্ষার মধ্যে ফেলছে।
একদম। আর এখানেই আজকের আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
যখন একজন শিক্ষকের সম্মান রক্ষার লড়াই আর অনলাইন হয়রানির বিরুদ্ধে প্রতিবাদ, এই দুটো যখন এক বিন্দুতে মেলে, তখন সেটা আমাদের ব্যক্তিগত দায়িত্ববোধ আর সামাজিক নৈতিকতার কোন মানদণ্ডগুলো নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে?
হুম।
বিশেষ করে মত প্রকাশের স্বাধীনতার সীমাটা কোথায় টানা উচিত যখন সেটা অন্যের সম্মান আর নিরাপত্তাকে আঘাত করে? এই যে জটিল ভারসাম্য, এটা আমরা কিভাবে রক্ষা করব?
এই প্রশ্নগুলো সত্যিই ভাবনার। এই ঘটনা হয়তো আমাদের ডিজিটাল যুগে ব্যক্তি আর সমাজের সম্পর্ককে নতুন করে বোঝার পথে আরও একটা ধাপ।
আজকের মতো এখানেই শেষ করি তাহলে।